Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
Hello, আমি শ্রবণা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো যে এটা কিসের ভ্লগ হতে চলেছে। তো হ্যাঁ, এটা আমার Birthday vlog. তো তোমরা সব থেকে প্রথমে কালকে রাতের কিছু ক্লিপিংস দেখে চলে আসো, তারপর আবার কথা হচ্ছে আজকে। আর আমার ফোনে এখন একদমই চার্জ নেই, তো আমি ফোনটাও সেই সুযোগে একটু চার্জ করে নিই। এখন কে? রাত বারোটার পর দিদি আর মা যে আমার জন্য কেক নিয়ে আসবে এটা তো আমি একবারেই ভাবতে পারিনি, মানে পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছি। দিদি যে কখন কেক কিনে এনে লুকিয়ে রেখেছে তা আমি একবারের জন্য টের পাইনি। সব কিছু দেখে তো খুশি হয়েছি, তবে সব থেকে বেশি খুশি হয়েছি গিফট পেয়ে। তো গিফট আনবক্সিংটা তোমরা শর্টসেই দেখে নিও। আর দেখো এই স্পার্কেল ক্যান্ডেলটা তো জ্বালানোই হয়নি, ভুলেই গেছিলাম, তাই দিদি এখন জ্বালিয়ে নিল।
তো
এই নিয়ে একটু আমরা মজা করে নিলাম।
ও
চলো ফেরত চলে এসেছি জন্মদিনের দিনে। আর দেখো এই জামাটা আজকে স্নান করে পরবো, আর বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আজকে চাদরটা চেঞ্জ করে।
ছি
চলো তাহলে ঝটপট স্নানটা সেরে আসি। তো দেখা হচ্ছে স্নান করে এসে। দেখো স্নান ধান করা হয়ে গেছে, আর নতুন জামাটা আমি পরেও নিয়েছি। আসলে একটু তাড়া আছে, তাড়াতাড়ি করেই তাই জন্য স্নানটা করে নিয়েছি। এখন যাব মন্দিরে ভোগ আনতে, কারণ আমার ইচ্ছা ছিল জন্মদিনের দিনে আজকে একটু ভোগ খাবো। তো চলো তাহলে যাওয়া যাক ঝটপট। তো আমি আর দিদি এখানে বেরিয়ে পড়েছি। বেশ কিছুদিন আগে মাকে আর দিদিকে জানিয়েছিলাম আমি যে এবারের জন্মদিনে আমার একটু ভোগ খাওয়ার ইচ্ছা।
তার
তারপর কিছুদিন এই নিয়ে আর কোনো কথা হয়নি, তো আমি ভেবেছিলাম যে সবাই হয়তো ভুলে গেছে বা হয়তো এবার এটা সম্ভব।
জন
জন্মদিনের দিনই আমি জানতে পারি যে না, ভোগ আনা হবে। তো সেটাই আনন্দে খুশিতে এখন বেরিয়ে পড়েছি। তো এই যে এখন পৌঁছে গেছি মন্দিরে, আর ওইদিকে ঠাকুরমশাইকে টিফিন কৌটোগুলোও দিয়ে দিয়েছি, ঠাকুরমশাই ওখানে ভোগটা ভরে আমাদের দিয়ে দেবে। তো দেখো বলতে না বলতেই আমাদের নেওয়া হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক তাহলে। আর এই গাড়িতে যাতায়াত করে চুলটাও মোটামুটি আমার শুকিয়েই এসেছে। ওই দেখো আমার পিছনে মন্দিরটা। তো এখন বাড়ি চলে এসেছি। তো আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, তো সেটা আর করা হয়ে ওঠেনি এই তাড়াতাড়ির চক্করে।
আর দেখো জন্মদিন আমার হলে কি হবে, মা এখানে পরে নিয়েছে নতুন চশমা, তো সেটাই দেখাচ্ছিল আমাকে। তো আমি বললাম দাঁড়াও একটু ভিডিওতেও দেখিনি। তো তারপরেই আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করে। এখানে পায়েসটা ছাড়া বাদবাকি সবই ভোগের জিনিস, পায়েসটা মা নিজে হাতে রান্না করেছিল। তো এই হচ্ছে আজকে আমার খাবার দাবারের মেনু। তো চলো খেয়ে নেওয়া যাক। তো খাওয়া দাওয়ার পরেই আমরা সবাই মিলে বসে টিভি দেখছিলাম, আর তারপরেই শুনতে পেলাম হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। তো সেটাই দেখতে এখন বারান্দাতে চলে এসেছি। আর দেখো কত বৃষ্টি পড়ছে। এই কদিন খুবই গরম ছিল, তো তারপর হঠাৎ এই বৃষ্টি দেখে আমরা তো সবাই একটু খুশি হয়ে গেছি। আমার না এরকম জানলার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, তো সেটাই করছি এখন। আর দেখো একটা মজার কাণ্ড, আমার গায়ে রোদ পড়ছে আর বিছানাতেও রোদ এসে পড়ছে, অথচ বাইরে কিন্তু এখনও বৃষ্টি থামেনি। মানে রোদ আর বৃষ্টি একবারে একসাথে।
তোমাদের সাথে সেই দেখা হয়েছিল দুপুরবেলাতে, আর এখন প্রায় সাড়ে দশটা বাজে পার হয়ে গেছে, মানে রাত্রি সাড়ে দশটা। মাঝখানে আর কিছু দেখানোই হয়নি, কারণ কিছু করিনি তেমন। দুপুরবেলা তো তোমাদের দেখালাম, খাওয়া দাওয়ার পর বৃষ্টি হচ্ছিল, আর তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপর উঠে আর সেরকম কিছুই করিনি, তাই জন্য আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয়নি। আর বাইরে এই সময়ই যত আওয়াজ হচ্ছে, যাই হোক ভাবলাম একটু নিজের সেলফ কেয়ার করা যাক, তো একটা সিট মাস্ক নিয়ে নিয়েছি।
এখন আমি
তো চলো এটা এখন ইউজ করা যাক।
এখানে মনে হয় আলোটা একটু কম, বাট
ঠিক আছে, আয়নার সামনে না হলে আবার অসুবিধা হবে।
ভাবলাম কিছুই যখন করিনি তখন একটু স্কিন কেয়ারটাই করে নিই আজকে।
মোটামুটি লাগানো হয়ে গেছে, এটা এখন পনেরো মিনিট মতো রাখতে হবে। তো চলো পনেরো মিনিট পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
পনেরো মিনিট যখন অপেক্ষা করতে হবে তো একটু ফোন ঘেঁটে নেওয়া যাক। তো এখানে আমি একটু ফোন ঘাঁটতে বসে পড়েছি। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন যে পনেরো মিনিট পার হয়ে কুড়ি মিনিট হয়ে গেছে আমি তো খেয়ালই করিনি। তো চলো এবার এটা তুলে ফেলি এখন। আর এটা তোলার পরেই মুখে একটা হালকা গ্লো দিচ্ছিল। এখানে যেহেতু তেমন আলো নেই তাই তোমরা হয়তো বুঝতে পারছো না, তবে মুখটা খুব সুন্দরভাবে হাইড্রেট হয়ে গেছে। আর যেটুকু সিরাম বেঁচেছিল ওটা আমি একেবারেই নষ্ট না করে গলায়, হাতে, পায়ে সব জায়গাতে মেখে নিয়েছি, কারণ শীত মাস্ক ব্যবহার করার পর অনেকটাই সিরাম বাড়তি থেকে যায়। তো আমি তো এইভাবেই ওটাকে কাজে লাগিয়ে ফেলি, তোমরা কিভাবে কি করো জানাতে ভুলিও না কিন্তু। তারপর আমি মুখেও একটু সুন্দর করে মাসাজ করে নিচ্ছি।
তো আমার স্কিন কেয়ার করা তো একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ মুখে একটা হালকা গ্লো চলে এসছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।
আজকের মতো এখানে।
ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আমি কিছু গিফটসও পেয়েছি, তো সেই ভিডিওটা শর্টসে আসবে। তো আজকের মতো এখানেই টাটা।